আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হচ্ছে একটু বাজারে যাব, দেখি বাজারে কি কি পাওয়া যায়। এখানে হচ্ছে আমি বাজার করে বাসায় যাচ্ছি রিকশায়। তো এখানে আজকে হচ্ছে শনিবার, শনিবারে এই মার্কেটগুলো বন্ধ থাকে। তো রাস্তায় অনেক মানে ফুটপাতে সবাই দোকান বসাইছে, অনেক মানুষ রাস্তায়। অন্য সময় আরো অনেক মানুষ থাকে, আজকে তাও একটু কম আছে। তো এখানে হচ্ছে আমরা বাসায় যাচ্ছিলাম, যাওয়ার সময় একটু ভিডিও করলাম। এখানে অনেক কাপড়, তারপরে জুতা, অনেক কিছুই পাওয়া যায়, বাচ্চাদের জামা কাপড়গুলা অনেক কিছুই পাওয়া যায়। আমাদের এখানে এই মার্কেট যখন এটা শনিবারে রাস্তায় সব বিক্রি করে, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে একটু ভিড় কম, আজকে আকাশটা অনেক মেঘলা মেঘলা ছিল, তো সেজন্য হয়তো আকাশটা মানে রোদ ছিল না, জ্যামও ছিল না তেমন। অন্য সময় তো অনেক জ্যাম থাকে।
এখানে হচ্ছে শিউলি ফুল, সকালে আমরা এগুলা কুড়িয়ে নিয়েছি। অনেক সুন্দর ফুলগুলা, শীতের শীতের সময় এই ফুলগুলা সকালে নিচে একদম সুন্দর করে বিছিয়ে পড়ে থাকে, আর আমরা কুড়িয়ে সেগুলা দিয়ে মালা গেঁথি। অবশ্য এগুলা নষ্ট হয়ে যায় অনেকক্ষণ থাকলে। গাড়ির শব্দ অনেক। ফুলগুলো অনেক সুন্দর। ফুল কে কে ভালোবাসেন কমেন্ট করে জানায়েন। যে কাফি হয়েছে, ফুলগুলা দিয়ে মালা গেঁথেছে। ঠিক করে দাও, ঠিক করো, আরেকটা দাও। এই যে কাফি হয়েছে, ফুলগুলা দিয়ে মালা গেঁথেছে।
এখানে হচ্ছে বাইরে থেকে আসার পরে বাজারগুলা এখানে রাখা ছিল, তো জিও আসছে, জিও এসে তরকারি কেটে দিবে, তারপরে আমি রান্না করব। তো জিও হচ্ছে ইয়ে করতেছে, লাল শাক নিয়ে আগে বসছে। তাই আমি বললাম যে লাল শাক কালকে রান্না করব। তো লাল শাক বা প্রায় কয়েকটা বেছে ফেলেছে। তাই আমি বললাম যে আজকে পুঁই শাক রান্না করব, তুমি আগে পুঁই শাকটা কেটে দাও। আজকে জিও অনেক দেরি করে এসেছে, তো পুঁই শাকটা ছিল আবার অন্য ব্যাগে, এই জন্য পায় নাই। তাই আমি বললাম যে পুঁই শাক তো এই ব্যাগে, আগে পুঁই শাকটা কেটে দাও। তো জেসমিন আবার পুঁই শাকটা নিল, নিয়ে হচ্ছে পুঁই শাকটা কাটবে। তো এটা আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকে অবশ্য সব সবজি, শাক সবজি এনেছি, শাক সবজির জন্যই গিয়েছিলাম, আর মুরগি এনেছি। সবজি ছিল না বাসায়, তো সাবার আবার খুব পছন্দ পুঁই শাক, তো ভাবলাম যে পুঁই শাকটাই আগে রান্না করি। তো পুঁই শাকটা কেটে দিল জেসমিন, আর সাবা হচ্ছে বাকি টুকটাক বাজারগুলা নামিয়ে নিল। করলাও ভাজি করলাম, করলা কেটে দিল পরে। আর অল্প কিছু বাজার এনেছিলাম, সেগুলা সাবা হচ্ছে নামাচ্ছে। এখানে হচ্ছে পুঁই শাক কেটে ফেলেছে অলরেডি প্রায়। আটা ছিল না বাসায়, আটাটা আনতে গেছিলাম। সাবা হচ্ছে সবগুলা বাজার গুছিয়ে ফেললো, গুছাচ্ছে আর কি। তারপরে পাখির খাবার ছিল না, পাখির খাবার আনলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলা। লাউটা অনেক ভালো লাগছিল, এই জন্য লাউটা নিয়ে আসলাম। লাউ অনেক ভালো লাগে শীতকালে। এই তো এগুলাই।
এখানে হচ্ছে আমি পুঁই শাক আনছিলাম, এখন মাছ দিয়ে পুঁই শাক রান্না করব, সেটা আপনাদেরকে একটু দেখালাম।
পুঁই শাক একদম সবুজ। এখানে হচ্ছে আমার তরকারি হয়ে গিয়েছে একদম কমপ্লিট। বড় মাছ দিয়ে রান্না করছি আজকে, ছোট মাছ দিয়ে করে নাই। এখানে হচ্ছে সন্ধ্যার সময় আমরা ঝালমুড়ি খাচ্ছি, আবার ঝালমুড়ি বানাইছে। খাও, পুটিও খাচ্ছে আমাদের সাথে। আপনারা খাইলে আসেন। এখানে হচ্ছে ঝালমুড়ি খাওয়া শেষ, এখন হচ্ছে আবার পুরি খাবে সবাই।
আলু বললাম সে।
খাও, পুরি খাবে সবাই এখন আবার। এখানে হচ্ছে সাবা চিকেন ফ্রাই ভাজতেছে। তো চিকেন ফ্রাই সামিয়ার আবার খুব পছন্দ, প্রাইভেট থেকে এসে খাবে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, সবাই আমার পাশে থাকবেন।